আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমরা তো আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদের ভাইয়া রাতে বিরিয়ানি রান্না করবে। বিরিয়ানি না খিচুড়ি, মুরগির মাংস দিয়ে না
খিচুড়ি।
খিচুড়ি রান্না করবে। তো এখানে মশলা ভুনে নিয়েছে, মুরগির মাংস কেটে নিয়েছে, এখানে পোলাও চাল ধুয়ে নিয়েছি,
আলু ফেরাই, আলু ফেরাই দেয়।
আর এখানে হলো আলু ভাজা আছে। এই দিয়ে আজকে খিচুড়ি রান্না করবে। এরকম রান্না আপনাদের ভাইয়া অনেক টেস্ট লাগে।
আচ্ছা।
আলুটা আগে ভেজে নিয়েছে, এখন মুরগির মাংস কষায় নেবে, খুব টেস্ট। তো দেখতে থাকেন।
তো আজকে মেয়ের জামাই আসছে, এই জন্য আপনাদের ভাইয়া একটু খিচুড়ি রান্না করতেছে। জামাইটা অনেক পছন্দ করে ওনার হাতের রান্না। আমি তো রান্না করতে পারি না তেমন, আপনাদের ভাইয়াই রান্না করে সবসময়। আমার এই বিশ বছর বিয়ের বয়স, ওই রান্না করে, আমি তেমন রান্না করতে পারি না। তো যাই হোক, দেখতে থাকেন ভিডিওটা। এখানে সব রকম মশলা দিয়ে আমি তেজপাতা, গরম মশলা, জিরা ভেজে নিয়েছিলাম ছোটো ছোটো করে তেজপাতা। তারপরে মাংসের মাংসের মশলা দোকান থেকে কিনলে যে একটা মিক্সার পাওয়া যায় না, একটা ঘ্রাণ, সেরকম ঘ্রাণ বের হয় আর কি। তো সেটা করে আপনাদের ভাইয়াকে দিছি, উনি ওই মাংসের খিচুড়ির ভিতরে দিচ্ছে। এত পরিমাণ টেস্ট হয়েছে, লাস্টের লোকটার খেতে যে কি মজা হয়েছে। আপনাদের ভাইয়ার হাতের রান্না অনেক টেস্ট, অনেক মজার। তো যাই হোক, দেখতে থাকেন। এখানে মাংসটা মশলাটা ভুনা করে মাংসটা নিয়েছে কষায় নেবার জন্য। আলু আগে ভেজে নিয়েছে, পটেটো ফ্রাই করে নিয়ে তারপর মাংসটা এখন ফ্রাই করবে। তো দেখতে থাকেন কিভাবে কোন টেকনিকে রান্না করে, রান্নাটা খুব টেস্টি হয়। ইদানিং চুলাটা যেন কি হয়েছে, জাল খুব কম, আস্তে আস্তে উঠে, কড়াইয়ের দোষ জানি না। দেখতে থাকেন, এইভাবে আপনারাও খাবেন, সেই রকম একটা টেস্ট আসে।
আসসালামু আলাইকুম। এই দেখেন ফাইনাল লুক, তেহেরির মতো হয়েছে আর কি। আপনাদের ভাইয়া রান্না করে খাওয়া হয়ে গেছে আপনাদের ভাইয়ার। তো ফাইনাল লুক দেখেন, খুব সুন্দর হয়েছে খাবার, আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। খাওয়া দাওয়া শেষ, এইটুকু আছে আর কি, সবাই খাওয়া শেষ। একটু ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া শুভকামনা। আমাদের কথা আপনারা ইগনোর করেন।
সরি, আমাদের কথা ইগনোর করেন।
আমার বউ এলে একটু খাদক টাইপের, হ্যাঁ,
জানে আমার সাথে যারা মেশে তারা জানে যে আমি কি খাই না খাই, তুমি বললেই হবে।
আমারে না খাওয়াইয়া আমি শুকাইয়া চিমটে হয়ে গেছি, উনি খাইতে খাইতে মোটা হয়ে যাচ্ছে।
হুম হুম আমি মোটা হয়ে গেছি আর উনি কাবু হয়ে গেছে। আমি যে কত খাই তা আমার যে আমারে খাওয়াইছে সে জানে যে আমি কেমন খাই।
তাহলে আমি তোমারে খাওয়াইছি বুঝে আমি যে বলতেছি,
জি না, আপনি আমারে চেনেনি চেনেননি। হুম, কি খাওয়াইছেন?
দর্শক ডাহা মিথ্যে কথা, ডাহা মিথ্যে কথা, আমি বলে ওনারে চিনি না, শুনছেন?
হুম,
কে হিসাব বাটপারি,
কয় কয় কিলো খাওয়াইছো? বিয়ে হইছে ধরে বিশ বছর বিয়ের বয়স, সেই সময় তো হিসাব করো তোমার সংসারে কয় কিলো খাইছি আমি।
যত পারছি তত কিলেছি।
হুম, কিলাইছো, খিলাও নেই, কিলাইছো শুধু।
ও খিলে আবার কথা কইছ, আমি তো মনে হচ্ছে যে কিলে হয়নি মনে হয় কইছ।
কিলানোর কথা করছে।
আমরা মানুষে কিলেই না, হয়তো একটু অন্যায় করলে হয়তো ধমক টমক দিই।
তো আজকেরা অল্প স্বল্প একেবারে রান্না, আজকে বেশি রান্না না। উনি সুস্থই হচ্ছে না, কালকে রাতে এত অসুস্থ হয়ে পড়ছে, এই গান আর ভাল লাগে না বলতে, বুঝছেন? মানে এতটাই অসুস্থ হয়ে পড়ছে উনি, রাতে খাবার গরম করে দিছি, খাবে না, ঘুমাইয়েই রয়েছে। পরে আমি রাত একটা বাজে তখনও ঘুমাইনি, আমার এটুকু এখনো ঘুমাও না কেন? পরে আমি ঘুমাইছি ফোন টোন বন্ধ করে, যে উনি উঠে খায় না, খাবার চায় নাকি, খাবার চায় নাকি, গায়ে দিয়ে দেখলাম নড়ে সরে না, ঘুমাইয়েই রয়েছে। মাঝে মধ্যে আমার ভয় লাগে, মনে হয় কি মরে টরে যায় নাকি,
মারা গেছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ভয় লাগে সত্যি কথা। তোমার গায়ে আমি হাত দিয়ে দেই, সেদিনকে ভোরবেলা আমার মনে হচ্ছিল তুমি মরে গেছো, মানে এমন ভাবে শুয়ে রয়েছো আর পেটটা নড়তেছে না, আমার এত ভয় লাগতেছিল।
মাইকিন করাই দিলি তো, মাইকিন করাই দিলি তো হয়ে যেত।
আমাদের জীবনটা সাধারণ জীবন, একেবারে সাধারণ জীবন। আমরা আমরা দুইজন আন ভালোই আছি না পিয়ার বাপ?
কোনো ঝামেলা নেই, কিছু না। দুইজন বুড়ো বুড়ি খাই না খাই করে থাকি, কোনো ই না।
আমি বুড়ো নাই দর্শক,
সে বুড়ো হয়নি, বুড়ো আমি হয়ে গেছি। আমার চুল সব পাইকে গেছে, কিন্তু তার চুল অল্প অল্প পাকছে। অথচ সে আমার কত বড়।
আমি একটু অসুস্থ খালি, এই এটা আল্লাহ আমার সুস্থ করলে
তার সাথে আমার যখন বিয়ে হয়েছে, সে আমারে দেখতে আইছিল, তখন আমার বয়স আট বছর।
এত বাজে কথা কইয়া
আট বছর উনি দেখে কি এই ডুমাইয়ে, তখন উনি সরকারি চাকরি করে, এই ডুমাইয়ে বিয়ে হরমু। পরে আর বিয়েটা হয়নি, কিন্তু পরে মানে চার পাঁচ বছর পর বিয়ে হয়েছে না ফের, চার পাঁচ বছর পরে।
আমি কইয়ে কেস কাট করবো না।
অনেক দিন ঘোরাফেরার পরে এই আলু কেটে নিলাম। এইটুকুই হবে না, না একটু লাগবে এইটুক তরকারি দুই বেলা। মা আছে আছে, আমার আম্মাও আসছে আজকে, বড় আপাদের বাড়ি আম্মা আসবে না।
কচু আর নাই, কচু দিয়ে দাও।
রাতে ফোন দিছিল, তা বলছে রাতের বেলা এখন আসা লাগবে না, থাকো সকালবেলা আসো। তো আমার আম্মা আপাদের বাড়ি রয়েছে। তোমার কথা মনে হয় কিছু উঠতেছে না, তুমি দূরে না, আমার কানে হেডফোন লাগানো, পরে কথা কয়ে দিয়ে আর পরে তুমি আর আমি কথা বলে দিবানি।
ওই বড় কচু আছে, এইগুলো দিয়ে দাও, ওগুলো দিয়ে দাও।
আছে ভিতরে একেবারে নষ্ট নষ্ট, একটু টক দিলে ভালো হতো ভিতরে। মানুষের যতই ভালোবাসি কোনো লাভ নাই, বুঝছেন? জানটা আপনি উজাড় করে দেবেন মানুষের জন্য, এত সুন্দর করে এত যত্ন করে আপনারা কষ্ট দেবে সে বলার মতন না, যা আপনি চিন্তাও করতে পারবেন না যে এত কষ্ট করে মানে সুন্দর করে সে আপনারা কষ্ট দিল। টাকা পয়সা পৃথিবীতে দুই দিনের, ক্ষণিকের, আর এই জীবনটা চিরস্থায়ী জীবন না, ক্ষণিকের জীবন। আপনি মানুষের সাথে চলবেন, সে যেই হোক, আপন হোক আর পর হোক, তার মন মতো না হইলে আর আপনি তার কাছে ভালো না। পেয়ারা খাবা? কালকে পেয়ারা আনছিলাম দুইটা,
কচুর মধ্যে কাট না,
না ধুয়ে কাটপানি, দুইটা পেয়ারা আনছি।
আগে তরকারি কেটো,
হুম
আগে তরকারি কেটো।
হ্যাঁ কাটবো। তো একটা কালকে সন্ধ্যায় দিছিলাম, আর এখন একটা কাইটে আপনাদের ভাইয়ার দেব। তো পরে আবার রাখি এখন।